তো বন্ধুরা, আজ অনেকদিন পর আবার একটা মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ দুটো মাল লোড হচ্ছে আজকে, সাউন্ড কিংয়ের ডাবল 30 ভাড়া যাচ্ছে। তো এই মালটা এখনই ফিরলো পাত্র সাহেব পাঁচপাড়া থেকে। তো মালটা যাচ্ছে আবার ভাড়া যাচ্ছে, এটা যাচ্ছে মেমারি বিডিও অফিস পাড়া, আর এটা যাচ্ছে চাঁচাই। তো কালকে দু জায়গায় পজিশন আছে, তোমরা যেখানে খুশি দেখতে চলে যাবে। আর নতুন আপডেট হচ্ছে সাউন্ড কিংয়ের বড় মেশিনে ফার্স্ট ফিল্ড আজকে দেখতে হবে তোমরা। তো দেখতেই পাচ্ছ এদিকে মাল লোড হয়ে গেছে, এদিকে মেশিন ভরার কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ। মেশিন এখনও সব লাটানোর কাজ চলছে, মেশিনগুলো কাজ হচ্ছিলো সেই কারণেই দেরি হয়ে গেল। তো সাউন্ড কিংয়ের বড় মেশিন ফার্স্ট ফিল্ড আজ দেখতে হবে তোমরা, চাঁচাই আর মেমারি বিডিও অফিস পাড়া দু জায়গাতেই, দু জায়গায় রাতে ভিডিও আসবে। তো দেখতেই পাচ্ছ এখনও পেটি ফেটি সব কিছু কমপ্লিট হয়নি, আনকমপ্লিটই যাচ্ছে, পরে আবার এগুলো মাইকা চ্যানেল হবে। এখন তাড়াহুড়ো আছে তাই এরমভাবেই মেশিন পাঠানো হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো এদিকে দেখতে পাচ্ছ এই মালটা লোড হবে, এই মালটা এখনো লোড হয়নি, এই মালটা লোড হবে এরপর। এদিকে সব মেশিনপত্র আছে দেখতে পাচ্ছ, এদিকে পেটির কাজ চলছে এখনও। তো চলো ওই মালটা লোড হোক, ওই মালটা দেখানো হবে তোমাদেরকে যে মালটা কীরকম কী লোড হচ্ছে না হচ্ছে। আর রাতে ফিল্ডে যাচ্ছি, বড় মেশিনের ভিডিও আসছে, মাল বাঁধার ভিডিও আসবে, মাল চেকিংয়ের ভিডিও আসবে, দেখতে হবে। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এদিকে মেমারি বিডিও অফিস পাড়া মাল লোড হয়ে গেছে পুরোপুরি। তো এখানেও নতুন মেশিন আছে, দেখিয়ে দিচ্ছি, দেখতে হবে তোমরা। দাঁড়া ফ্ল্যাশটা অন করি, দেখতেই পাচ্ছ নতুন পেটি, এখনো মাইকা হয়নি গো, তো হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। মাল বাঁধা আর মাল বাজার ভিডিও আসবে। তো সাউন্ড কিংয়ের নতুন মেশিন ফার্স্ট ফিল আজকে, বড় মেশিন, তো দেখতে হবে তোমরা ফিল্ডে। তো মেশিনে তো অনেক কিছু স্টিকার করা আছে, অনেক মেশিনে তো অনেক কিছু করা হয়েছে, সেগুলো তোমরা ফিল্ডে গিয়ে দেখতে পাবে। যেমন বক্সেতে এতদিন টাইটেল লেখা ছিল, তোমরা দেখেছো, সবাই এখন লিখছে কম বেশি। তো মেশিনেও স্টিকার মেরে টাইটেল লেখা হয়েছে, সেটা তোমরা ফিল্ডে গিয়ে দেখতে হবে। তো মাল পুরোপুরি চাপা দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ জল পড়ছে এদিকে, ভয়ঙ্কর জল নেমে গেছে। তো মেশিনের জন্য একটু লেট হয়ে গেল, মেশিনগুলো কাজ হচ্ছিলো তাই। তো চলো ভিডিও আর বেশি বড় করলাম না। কালকে এখানে সন্ধ্যে থেকে পজিশন, যারা যারা দেখতে চাও চলে যাবে মেমারি বিডিও অফিস। আর চাচাই পজিশন দুপুর দুটোর মধ্যে, দুটো থেকে। তো যারা যারা দেখতে চাও দু জায়গাতেই চলে যাবে। আর কালকে এদিকে সাউন্ড কিংয়ের আরেকটা মাল ভাড়া যাচ্ছে হচ্ছে পূর্ণগ্রাম, কালকে একটা বক্স পূর্ণগ্রাম ভাড়া যাবে। তো দেখতে হবে তোমরা, কালকে মাল যাওয়ারও ভিডিও দেবো। তো চলো ভিডিও আর বেশি বড় করলাম না, আজকের মতো এখানেই শেষ করলাম। তো চলো বাই।